Asslamualaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। এখন বাজে প্রায় 9:15 বেজে গেছে উঠতে। তো এই তো সকালের ওয়েদারটা আজকে এখনও হালকা হালকা বৃষ্টি হচ্ছে। সারা রাত বৃষ্টি হয়েছে কিনা তা জানি না, তাই আর কি। তো এই তো ওয়েদারটা দেখার পর এখন চলে যাব রুমে কিছু চা বানানোর জন্য। সকালে উঠলে তো চা না খেলে হয় না, এই জন্য। আর ঠান্ডাও লেগেছে, গলার অবস্থা তো বুঝতেই পারছেন, এর জন্য ভাবলাম একটু চা করে নেই। তো এখানে আমি পানি দিয়ে বসিয়ে দিলাম। তো এই তো এখানে আমি বিস্কিট বের করে নিয়েছি আর চায়ের জন্য চিনি বের করে নিয়েছি। এখন আমি বিস্কিট দিয়ে চাটা খেয়ে নেব। এই তো এখানে সকালের নাস্তার জন্য আজকে পরোটা বানাবো। মা মেয়ে যেহেতু একা, আপনাদের ভাইয়া নেই, তো সেরকমভাবে সেরকম নাস্তা করা হয় না। তাও আজকে ভাবলাম একটু পরোটা করে নিই, এই জন্য বল বের করে নিলাম আর এদিকে আটাও বের করে নিয়েছি। আমার কাছে রুটির চেয়ে পরোটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য আজকে একটু পরোটাই বানাবো। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
তো এখানে নাস্তা বানানো শেষ, এখানে পরোটা করে নিয়েছি, ডিম পোচ করে নিয়েছি মাম্মার জন্য, আর আমার জন্য কালকের মিষ্টি কুমড়ার তরকারি ছিল সেটাই গরম করে নিলাম। এখন সকালে নাস্তাটা করে নেব। আজকে ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করে নেই, কয়েকদিন হয়েছে পেরেছি, আর বাচ্চা কাচ্চার ঘর তো তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, এই জন্য আজকে চিন্তা করলাম বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে নেব। এই জন্য চাদর বের করে নিয়েছি, আর যেটা বিছানো ছিল সেটা উঠিয়ে নিলাম। এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। জানালাটা খুলে দিলাম, জানালা না খুললে একদম অন্ধকার হয়ে থাকে রুম, এই জন্য আর কি জানালাটা খোলা। প্রতিদিনের রুটিনে যা থাকে প্রতিদিন জানালাটা খুলতেই হবে, না হলে তো আর আলো বাতাস কিছু আসবে না, এই জন্য আর কি। জানালা খোলা শেষ করে তো এদিকে ভাবলাম মাম্মামের পড়ার টেবিলটা একটু মুছে নেই, কারণ একটু ময়লা হয়ে গেছে। মাম্মাম যদিও পড়ার টেবিলে এখনও পড়ে না, কিন্তু তারপরেও মাম্মামের খুবই শখ মাম্মামের পড়ার টেবিল থাকবে, ও ওখানে পড়াশোনা করবে, এই জন্যই আর কি বানিয়ে দেওয়া। এখানে আমি সব ভালো করে ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি। আর হচ্ছে এদিকে মামামের বইগুলো গুছিয়ে রেখেছি, আর কিছু বই আছে যেগুলো পড়ে সেগুলোর ব্যাগেই আছে, যেহেতু ওকে প্রাইভেট দিয়েছি, ও প্রাইভেট পড়তে যায়। আর এদিকে আপনাদের ঘড়িটা দেখাচ্ছিলাম, ঘড়িটাতে 7টা বেজে আছে, ঘড়িটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে, একটা ব্যাটারি কিনে আনতে হবে। এই তো এখানে ভাত উঠিয়ে দিয়েছি, আর এখানে ডাউল রান্না করবো, এই জন্য ডাউল ধুয়ে উঠিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়। আর এদিকে হলো মাছ রান্না করব, ছোট মাছ, নাম মনে নেই আমার, তো এটা রান্না করব আলু দিয়ে, এই জন্য ভিজিয়ে রেখেছি। এই তো মামাম পড়ে চলে এসেছে, মামাম এখানে ব্যাগটা রেখেই খেলতে গিয়েছে। আর একটা জিনিস শেয়ার করি, দেখেন বাচ্চাদের কি বুদ্ধি, ক্লে দিয়ে চুড়ি ডিজাইন করেছে, দেখতে পাচ্ছেন কি ডিজাইন করেছে।
কত বুদ্ধি বাচ্চাদের। তো এই তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি, মুছে ফেলেছি, ময়লা হয়েছিল। আর এই তো এদিকে আমি এই বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এই বিছানায় যেহেতু কেউই থাকে না, এই সোফা টোফা রেখেছি আর কি। তো এখানে যেহেতু কেউ থাকে না, তারপরেও আমি একটু গুছিয়ে রাখি। বাচ্চারা খেলাধুলা করে তো, এই যে খেলাধুলার জিনিসপত্র সব আমি জমিয়ে রেখেছি। ওখানে বিছানার উপরে সব কিছু রেখেছিল, এখানে আমি এনে সুন্দর করে রেখে দিয়েছি। তো এদিকে আমার শাশুড়ি মা কিছু লেবু পেরেছিল গাছ থেকে, সেটাই নিয়ে এসেছে। এখন এটা আমি ফ্রিজে রেখে দেব।
ঘরে লেবু থাকলে হয় কি, আমরা অনেক সময় একটু শরবত করে খেতে পারি।
এখানে যেহেতু ডিম নেই, ডিমের জায়গায় এখানে আমি লেবু রেখে দিচ্ছি। শেয়ার করি, সেটা হলো আমি যখন বাসা চেঞ্জ করছিলাম, মানে ঢাকা থেকে গ্রামে আসি, তখন এই তো এদিকে আমার ফ্রিজের অবস্থা দেখেন, একদম ফেটে অবস্থা একদম খারাপ হয়ে গেছে আমার ফ্রিজে। শুধু এই নর্মালটাই এরকম হয়েছে, ডিপটা এরকম হয়নি, ডিপটা ঠিক আছে, শুধু নর্মালটাই ফেটে গেছে। তো এখানে রান্না বান্না শেষ। এখানে হলো ছোট মাছ রান্না করেছি তো আলু দিয়ে। এখানে আছে হলো ডাল, পাতলা ডাল রান্না করেছি। আর এখানে হলো মাছ ছিল, মাছটা এখন ভেজে নেব, ভেজে মামামকে খাইয়ে দেব, কারণ ও তো ছোটো মাছ খেতে পারবে না, কাঁটাওয়ালা, এই জন্য আমি মাছটা আগে একটু ভেজে নেব। খাবার রেডি, এখন আমরা মা মেয়ে মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব।